গাজা শেষ হয়েছে, ইসরায়েল শেষ করেছে, আমরাও শেষ করব। মোদির শিষ্য আছি, মোদির বাচ্চা আমরা।
বাংলাদেশ ও ভারতের মুসলিমদের জন্য আজকের ভারত যেন এক ইসরায়েল। এই তুলনা শুধু কাব্যিক নয়, এটি বাস্তবতার নগ্ন প্রতিফলন। ইসরায়েল যেমন ফিলিস্তিনিদের ভূমি দখল করে, অধিকার কেড়ে নেয়, সন্তানদের হত্যা করে, তেমনি ভারতেও মুসলিমদের প্রতি রাষ্ট্রীয় বৈষম্য দিন দিন ভয়াবহ আকার ধারণ করছে। ভারতের উত্তরপ্রদেশে মুসলিমদের বাড়িঘর বুলডোজারে গুঁড়িয়ে দেওয়া হয়, শুধু প্রতিবাদ করেছিল বলে। যেখানে মুসলিম বাচ্চারা আজ মাদ্রাসায় পড়তে ভয় পায়, মুসলিম মেয়েরা হিজাব পরলে স্কুল থেকে বের করে দেওয়া হয়, সেখানে সেই রাষ্ট্রের চেহারা কি সত্যিই গণতান্ত্রিক? ভারতে প্রায় গুজব ছড়িয়ে গরু রক্ষার নামে মুসলিমদের প্রকাশ্যে পিটিয়ে হত্যা করা হয়। জয় শ্রীরাম বলতে না চাওয়ায় মারা যায় 24 বছরের তাবরেজ আনসারি। এই যদি হয় ভারতের মুসলিমদের অবস্থা, তাহলে আজকের ভারত আর ফিলিস্তিনের উপর বসে থাকা ইসরায়েল, তাদের মধ্যে পার্থক্য কোথায়? ফিলিস্তিন যেমন প্রতিবেশী ইসরায়েলের শোষণে নিঃশেষ, বাংলাদেশও তেমনই ভারতের এক চুপচাপ শোষিত প্রতিবেশী। আজকের ভারত মুসলমানদের জন্য শুধুই এক রাষ্ট্র নয়, এটি এক নিপীড়কের রূপ। Akiful Islam, Channel IR।